চাণক্যের অমূল্য নীতি, জীবন সাফল্যের রহস্য উন্মোচন। বন্ধুরা, Voice of Audio Book চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আপনারা যারা জীবনে প্রকৃত সাফল্য, সুখ আর শান্তি পেতে চান, তাদের জন্য আজ আমরা নিয়ে এসেছি এক অসাধারণ জ্ঞানের ভাণ্ডার। বিশ্ববরেণ্য কূটনীতিবিদ, অর্থনীতিবিদ এবং দার্শনিক আচার্য চাণক্যের সেই সব অমূল্য নীতিবাক্য যা হাজার হাজার বছর পরেও আমাদের পথ দেখাচ্ছে। চাণক্য তাঁর নীতিশাস্ত্রে মানব জীবনের প্রতিটি দিক, প্রতিটি সম্পর্কের গভীর রহস্য এমন সহজভাবে তুলে ধরেছেন, যা শুনলে আপনার মনে হবে যেন তিনি আপনার জন্যই এই কথাগুলো লিখে গেছেন। আজ আমরা চাণক্য নীতির শেষ অংশটি নিয়ে আলোচনা করব, যেখানে প্রতিটি শ্লোক আপনার জীবনকে নতুনভাবে সাজাতে সাহায্য করবে। তো চলুন আর দেরি না করে ঝাঁপিয়ে পড়ি জ্ঞানের এই মহাসাগরে। দুঃখ, দায়িত্ব এবং বুদ্ধির গুরুত্ব। চাণক্য বলছেন, নিজের দুর্ভাগ্যের জন্য শোক করা উচিত নয়। অর্থাৎ জীবনে বিপদ বা কষ্ট এলে ভেঙে পড়লে চলবে না। আমাদের সবার জীবনেই খারাপ সময় আসে, তখন শোক করে সময় নষ্ট না করে সামনে এগিয়ে যাওয়ার পথ খুঁজতে হবে। যেমন ধরুন, আপনি পরীক্ষায় খারাপ ফল করলেন, এখন বসে বসে দুঃখ না করে পরের বারের জন্য আরও ভালো করে প্রস্তুতি নিন। এটাই চাণক্যের শিক্ষা। মহৎ ব্যক্তিরা তাদের নির্ভরশীলদের সমস্যাকে নিজেদের সমস্যা মনে করেন। এটি সমাজের প্রতি আমাদের দায়িত্বের কথা বলে। একজন প্রকৃত নেতা বা একজন ভালো মানুষ সবসময় তার আশেপাশের দুর্বল বা নির্ভরশীল মানুষের পাশে দাঁড়ান। আপনার প্রতিষ্ঠানে যদি আপনার অধীনে কেউ কাজ করেন, তবে তাদের সমস্যাগুলোকে নিজের সমস্যা মনে করে সমাধান করুন। দেখবেন তারাও আপনাকে আরও বেশি সম্মান করবে। চাণক্যের মতে, যার বুদ্ধি নেই সে পিশাচের মতো। এখানে বুদ্ধিকে সবচেয়ে বড় সম্পদ বলা হয়েছে। বুদ্ধি ছাড়া মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, নিজের ভালোমন্দ বুঝতে পারে না। তাই সব সময় নিজেকে জ্ঞানী করে তোলার চেষ্টা করুন। নতুন কিছু শিখুন, বই পড়ুন বা অভিজ্ঞদের সঙ্গে আলোচনা করুন। আচার্য আরও বলছেন, যে পথে কোনো সমর্থন পাওয়া যায় না, সেই পথে কখনো যাওয়া উচিত নয়। এর মানে হল, এমন কোনো কাজ বা পরিস্থিতি থেকে দূরে থাকুন যেখানে আপনি একা হয়ে পড়বেন এবং কারো সাহায্য পাবেন না। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন আপনার পাশে কারা আছেন। যেমন, যদি আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে চান, তাহলে সেই ক্ষেত্রটি সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করুন এবং অভিজ্ঞদের পরামর্শ নিন, যাতে আপনি একা না থাকেন। সম্মান, প্রশংসা এবং রাজকীয় আদেশ। চাণক্য এখানে একটি গুরুত্বপূর্ণ সামাজিক নিয়ম শিখিয়েছেন, নিজের পুত্রের সামনে তার প্রশংসা করা উচিত নয়। কেন জানেন? কারণ প্রশংসা মানুষকে অহংকারী আর উদাসীন করে তুলতে পারে। যদি আপনার সন্তান ভালো কিছু করে, তাকে ব্যক্তিগতভাবে উৎসাহিত করুন, কিন্তু অতিরিক্ত প্রকাশ্য প্রশংসা এড়িয়ে চলুন। এতে সে তার উন্নতির পথ খোলা রাখবে। তবে এর বিপরীত নিয়ম আছে প্রভুর ক্ষেত্রে। চাণক্য বলেছেন, অনুগতদের উচিত সর্বদা তাদের প্রভুর প্রশংসা করা এবং পবিত্র কাজ করলেও সেটির একমাত্র কৃতিত্ব প্রভুর। এটি তৎকালীন রাজতান্ত্রিক সমাজের একটি বিশেষ দিক, যেখানে অনুগত থাকা এবং প্রভুকে সম্মান করা অত্যন্ত জরুরি ছিল। আধুনিক প্রেক্ষাপটে এর অর্থ হল দলবদ্ধ কাজে নেতৃত্বকে সম্মান জানানো এবং তাদের নির্দেশ মেনে চলা। রাজকীয় আদেশ কখনো লঙ্ঘন করা উচিত নয় এবং রাজকীয় আদেশ ভক্তি সহকারে পালন করা উচিত। এই নীতি আজও প্রাসঙ্গিক। রাষ্ট্র বা সরকারের আইনকানুন মেনে চলা একজন সুনাগরিকের কর্তব্য। আইন অমান্য করলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আত্মরক্ষা, ক্ষমা এবং সময় ব্যবস্থাপনা। চাণক্য একটি গভীর সত্য তুলে ধরেছেন, জ্ঞানীদের কোনো শত্রু নেই, কারণ জ্ঞানী ব্যক্তিরা তাদের বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামাল দিতে পারেন এবং অপ্রয়োজনীয় বিরোধ এড়িয়ে চলেন। তারা মানুষের মনস্তত্ত্ব বোঝেন এবং সেই অনুযায়ী আচরণ করেন। কখনো নিজের দুর্বলতা প্রকাশ করা উচিত নয়। আপনার দুর্বলতা অন্যের কাছে আপনার বিরুদ্ধে অস্ত্র হতে পারে। তাই নিজের দুর্বলতা গোপন রাখুন এবং সেগুলোকে ধীরে ধীরে শক্তিতে পরিণত করুন। একজন ক্ষমাশীল ব্যক্তি সকলের প্রশংসা পান। ক্ষমা একটি মহৎ গুণ। যে ক্ষমা করতে জানে সে সবার কাছে প্রিয় হয়। ক্ষমা কেবল অন্যের প্রতি নয়, নিজের প্রতিও ক্ষমাশীল হওয়া গুরুত্বপূর্ণ। বিপদ থেকে নিজেকে বাঁচাতে টাকা জমান। এটি চাণক্যের অর্থনৈতিক প্রজ্ঞার একটি গুরুত্বপূর্ণ দিক। সঞ্চয় মানুষকে বিপদের সময় রক্ষা করে। আজকের দিনেও এটি অত্যন্ত প্রাসঙ্গিক। প্রতিটি মানুষকেই ভবিষ্যতের জন্য সঞ্চয় করার কথা ভাবা উচিত। সাহসী মানুষের কাছে কাজ প্রিয়। যারা সাহসী তারা কাজ করতে ভালোবাসেন। তারা ঝুঁকি নিতে ভয় পান না এবং নিজেদের লক্ষ্য পূরণে দৃঢ় থাকেন। চাণক্যের সময় ব্যবস্থাপনার নীতিগুলো আজও আমাদের অনুপ্রাণিত করে। কালকের কাজ আজই করো এবং বিকেলের কাজ সকালেই শেষ করার চেষ্টা করো। এটি প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখার বিরুদ্ধে একটি বড় শিক্ষা। দ্রুত কাজ শেষ করলে আপনার উপর চাপ কমে এবং আপনি আরও বেশি কিছু করার সুযোগ পান। ধর্ম, আচরণ এবং আত্মিক উপলব্ধি। চাণক্যের মতে নিজের সামাজিক নিয়ম মেনে চলা নিজের ধর্ম মেনে চলার সমান এবং যে পৃথিবীকে জানে সে সবকিছু জানে। এর মানে হল শাস্ত্রীয় জ্ঞান যেমন জরুরি, তেমনই জরুরি সামাজিক জ্ঞান। শাস্ত্রীয় জ্ঞান আমাদের আদর্শ শেখায়, আর সামাজিক জ্ঞান শেখায় কীভাবে সেই আদর্শকে বাস্তবে প্রয়োগ করতে হয়। একজন পণ্ডিত ব্যক্তি যদি সামাজিক জ্ঞান না রাখেন, তবে তিনি মূর্খের সমান। শাস্ত্রীয় জ্ঞানের উদ্দেশ্য হল সমস্ত জিনিসের প্রকৃত জ্ঞান খুঁজে বের করা এবং কাজই প্রকৃত জ্ঞান প্রকাশ করে। অর্থাৎ শুধু বই পড়ে জ্ঞান অর্জন করলেই হবে না, সেই জ্ঞানকে কাজে লাগিয়ে অভিজ্ঞতার মাধ্যমে প্রকৃত সত্যকে উপলব্ধি করতে হবে। চাণক্য জোর দিয়ে বলেছেন, কখনো বৈষম্যমূলক আচরণ করা উচিত নয়, কারণ সামাজিক আচরণ ধর্মের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আপনার ব্যবহারই আপনার আসল পরিচয়, কারণ আপনার আত্মা আপনার আচরণের একমাত্র সাক্ষী, এবং এই আত্মা হল সর্বজনীন সাক্ষী। অর্থাৎ আপনি যাই করেন না কেন, আপনার বিবেক তা দেখে। তাই কখনো মিথ্যা সাক্ষী হবেন না, কারণ মিথ্যা সাক্ষীরা নরকে যায়। এমনকি লুকানো পাপের সাক্ষী হল পঞ্চভূতেরা, এবং নিজের পাপ নিজের আত্মাই প্রকাশ করে। এই শ্লোকগুলো বিবেক, সততা এবং কর্মফলের গুরুত্ব বোঝায়। রাজার গুণ এবং আত্মনিয়ন্ত্রণ। চাণক্য একজন ভালো রাজার গুণাবলী বর্ণনা করেছেন। তিনি বলেছেন, একজন রাজার উচিত জনসাধারণের কাছে সহজে প্রবেশযোগ্য হওয়া, কারণ যে রাজা কদাচিৎ দেখা দেন, তিনি প্রজাদের ধ্বংস করেন। একজন ন্যায়পরায়ণ রাজা প্রজাদের কাছে মায়ের মতো। এমন রাজা এই পৃথিবীতে সমস্ত সুখ ভোগ করেন এবং মৃত্যুর পর স্বর্গ লাভ করেন। এটি নেতৃত্ব এবং জনসম্পর্কের এক চিরন্তন শিক্ষা। অহিংসা হল প্রতিটি ধর্মের মূল নীতি। এটি সব ধর্মের সর্বশ্রেষ্ঠ শিক্ষা। চাণক্যের মতে, সাধু ব্যক্তিরা তাদের শরীরকে নিজেদের মনে করেন না, কারণ তারা এটিকে অন্যের কল্যাণে ব্যবহার করেন। মাংস খাওয়া সবার জন্য খারাপ। এটি তৎকালীন সমাজে খাদ্যাভ্যাস এবং তার নৈতিক দিকের উপর একটি নির্দেশ। নশ্বরতা, জ্ঞান এবং তপস্যা। চাণক্য জীবনের চূড়ান্ত সত্যের দিকে ইঙ্গিত করেছেন, জ্ঞানীরা জগৎ সংসারকে ভয় পায় না। কেন? কারণ তাদের বৈজ্ঞানিক জ্ঞানের প্রদীপ সংসার ভয়ের অবসান ঘটায়। তারা জানেন যে এই নশ্বর পৃথিবীতে সবকিছুই মরণশীল। আমাদের শরীর মূলত মলমূত্রের আধারতাই এর প্রতি আসক্তি কেন? জন্ম, ভরণ পোষণ এবং মৃত্যুর প্রতিটি ধাপেই দুঃখ আছে। চাণক্য উপদেশ দিয়েছেন, আমাদের সর্বদা এই জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি পেতে চেষ্টা করা উচিত এবং শুধুমাত্র তপস্যা বা পবিত্র কাজ স্বর্গ এনে দিতে পারে। যে ব্যক্তি ক্ষমাশীল, তার তপস্যা দৃঢ় হয়। এই গুণাবলীর মাধ্যমে একজন ব্যক্তি তার প্রতিটি কাজে সাফল্য অর্জন করে। বন্ধুরা, চাণক্যের এই নীতিগুলো শুধু প্রাচীন শাস্ত্র নয়, এগুলি আমাদের দৈনন্দিন জীবনের এক কার্যকরী পথনির্দেশিকা। জীবনে চলার পথে যখনই কোনো দ্বিধা বা সমস্যার সম্মুখীন হবেন, একবার চাণক্যের এই নীতিগুলো মনে করার চেষ্টা করবেন। দেখবেন সঠিক পথ আপনি খুঁজে পাবেনই। যদি এই আলোচনা আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই Voice of Audio Book চ্যানেলে সাবস্ক্রাইব করুন লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের সহযোগিতা আমাদের আরও নতুন নতুন বিষয় নিয়ে আসার প্রেরণা যোগাবে। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। পরের পর্বে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জ্ঞান অর্জন করতে থাকুন।